ডাক্তার আপনাকে বললেন ক্রিয়েটিনিন ইউরিন টেস্ট বা জিএফআর টেস্ট করতে, কিন্তু রিপোর্টের মানে বুঝতে পারছেন না। আজ আমরা খুব সহজ ভাষায় জানব কিডনি টেস্ট রিপোর্ট কিভাবে পড়তে হয় এবং কিভাবে নিজের ঝুঁকি নিজেই বুঝে নিতে পারবেন। আমি ডক্টর Sudip Banik Chaudhuri, চলুন শুরু করি এই যাত্রা। সবার প্রথম যে জিনিসটি আসবে সেটি হলো রক্তের ক্রিয়েটিনিন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। কি দেখা হয় এখানে? ক্রিয়েটিনিন জিনিসটি, ক্রিয়েটিনিন হলো শরীরের বর্জ্য পদার্থ যা কিডনি ছেঁকে বের করে। কিডনি ভালো কাজ না করলে রক্তে ক্রিয়েটিনিন বেড়ে যায়। এর স্বাভাবিক মান কত? এর স্বাভাবিক মান পুরুষের ক্ষেত্রে শূন্য দশমিক সাত থেকে এক দশমিক তিন মিলিগ্রাম পার ডিএল, মহিলাদের ক্ষেত্রে শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক এক মিলিগ্রাম পার ডিএল। উল্লেখযোগ্য, যদি ক্রিয়েটিনিন বাড়ে কিডনির কার্যক্ষমতা কমে গেছে বোঝায়। দ্বিতীয়টি হলো জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। এতে অ্যাকচুয়ালি কি দেখি আমরা? কিডনি প্রতি মিনিটে কতটা রক্ত ফিল্টার করতে পারছে সেটা দেখায়। এর স্বাভাবিক মান কত? এর স্বাভাবিক মান নব্বই বা তার উপরে, যত বেশি হবে ভালো। ষাট থেকে নব্বই এর মধ্যে কিছু সমস্যা হতে পারে, মানে সমস্যা শুরু হয় এখান থেকে। যদি তিরিশ থেকে ষাটের মধ্যে থাকে তাহলে মাঝারি সমস্যা, যখন কিনা ডাক্তারবাবুর পরামর্শ জরুরি। পনেরো থেকে তিরিশের মধ্যে যদি থাকে তাহলে গুরুতর সমস্যা, এবং পনেরোর নিচে যদি নামে তাহলে ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্টেশন বা কিডনি পরিবর্তনের প্রয়োজন হতে পারে। এখন জিএফআর ধীরে ধীরে কমতে শুরু করলে তাকেই কিন্তু ডাক্তারবাবুরা ক্রনিক কিডনি ডিজিজ বা এক কথায় সিকেডি বলে। তিন নম্বর যে জিনিসটি করা হয় সেটা হচ্ছে ইউরিন টেস্ট। ইউরিনে অ্যালবুমিন প্রোটিন টেস্ট এর রেশিওটা দেখা হয়। প্রস্রাবে অল্প হলেও প্রোটিন, যেটাকে আমরা অ্যালবুমিন বলি, থাকলে কিডনির কিন্তু ক্ষতি হতে পারে। সেটা কিন্তু বোঝায় যে কিডনির ক্ষতি হচ্ছে। সাধারণ যে পরীক্ষাটি করা হয় এর জন্য ইউরিনের রুটিন টেস্টের মধ্যে ইউরিন এসিআর করা হয়, অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। ইউরিনের রুটিন টেস্ট তার সঙ্গে এটি করতে হবে। এই রিপোর্টে কি বোঝা যায়? নর্মালি এই অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও তিরিশের কম যদি থাকে তাহলে সেটা নর্মাল, তিরিশ থেকে তিনশোর মধ্যে থাকে মাঝারিভাবে ক্ষতিকর, এবং তিরিশের ওপরে থাকলে গুরুতর ক্ষতির আশঙ্কা থাকে।
এবার আপনাদের একটি জিনিস বুঝতে হবে, প্রস্রাবে প্রোটিন মানে তার অর্থটা দাঁড়ায় কিডনির যে ছাঁকনি বা ফিল্টার করার ক্ষমতা সেটা কিন্তু কমে গেছে, কিডনি ফুটো হয়ে গেছে। কিডনি টেস্ট কখনোই একবার দেখে সিদ্ধান্ত নেওয়া যায় না। ধারাবাহিক রিপোর্ট এবং ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই গুরুত্বপূর্ণ। ক্রিয়েটিনিন বা জিএফআর একটা স্ন্যাপশট, মানে একটা টোটাল পিকচারের একটা মাত্র ছবি, আপনাকে ধারাবাহিক ছবিটা দেখতে হবে, তা না হলে কিন্তু এর ডায়াগনোসিস করা যাবে না। আপনার কিডনি রিপোর্ট এখন আর আপনার কাছে ধাঁধা নয়। এখন থেকে নিজেই নিজের রিপোর্ট বুঝতে শিখবেন এবং ভালো লাগলে এই ভিডিওটা আরও মানুষের কাছে শেয়ার করবেন, যাতে তারাও তাদের নিজেদের কিডনি রিপোর্ট বুঝতে পারে। পরের পর্বে আমরা জানাবো কিডনি রোগে কেমন খাবার খাবেন, কেমন খাবার অ্যাভয়েড করবেন বা খাবেন না, সহজ বাংলা ডায়েট চার্ট সহ আপনাদেরকে এটা বোঝানো হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টে লিখুন আজকের তথ্য আপনাকে কতটা হেল্প করবে। আমি ডাক্তার Sudip Banik Chowdhury, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্বাস্থ্য থাকুন। নমস্কার। কিডনি টেস্ট রিপোর্ট কি বলে সহজ ভাষায় আজকে আমরা সেটাই ডিসকাশন করব। আপনার সাথে আমি ডক্টর Sudip Banik Chowdhury.